নমস্কার, the report আপনাদের স্বাগত। বনভোজন থেকে শুরু করে আনন্দ অনুষ্ঠান, শীতের আমেজ শুরু হতেই ভোজন রসিক বাঙালির খাদ্য তালিকায় যে মিষ্টি খাবারটি অপরিহার্য হয়ে ওঠে সেটি হলো জয়নগরের মোয়া, যা এখন জগৎ বিখ্যাত। জয়নগরের মোয়া ছাড়া বাঙালির শীত অসম্পূর্ণ। মিষ্টির দোকানগুলোর অতিরিক্ত তালিকাতে যুক্ত হওয়া অত্যন্ত সুস্বাদু জয়নগরের মোয়া কিনতে ভিড় জমাতে শুরু করেন ক্রেতারা। আর জয়নগরের মোয়া তৈরির অপরিহার্য উপাদান হল সুগন্ধি কনকচূড় ধান। এই ধানের খই দিয়ে তৈরি হয় সুস্বাদু জয়নগরের মোয়া। বলা বাহুল্য, এই মোয়ার আঁতুড় ঘর হল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর। আর পশ্চিমবঙ্গের কেবলমাত্র এই জেলার রায়দিঘির কাশীনগর, মন্দির বাজারের লক্ষ্মীকান্তপুরে দুষ্প্রাপ্য কনকচূড় ধান চাষ হয়। তাই এতদিন এই ধান সংগ্রহ করে আনতে মোয়া প্রস্তুতকারকদের ওই এলাকায় ছুটতে হতো। এবার সেই সমস্যার সমাধানে গুণমান সম্পন্ন মোয়ার উপকরণের যোগান বাড়াতে জয়নগরেই কনকচূড় ধান চাষের ব্যবস্থা করা হয়েছে। জয়নগর এক নম্বর ব্লকের কৃষি বিভাগ আত্মা প্রকল্পের আওতায় চাষিদের হাতে তুলে দেওয়া হয়েছিল কনকচূড় ধানের বীজ। জয়নগরে সেই বীজই এবার চাষ করা হয়েছিল, ফলনও হয়েছে ভালোই, এমনটাই জানালেন প্রথমবার চাষ করা কনকচূড় ধান চাষি কার্তিক বর।
এখন মানে আরও বেশি আমাদের এখানে চাষ হচ্ছে, যার কারণটা হলো আমাদের এখানে মোয়ার জন্যে এই ধান দিয়ে ভালো মোয়া, স্পেশাল মোয়া হয়, এই কারণে আমাদের এখানে এই চাষটা আরও বেশি মানে উন্নত। চাষ খুবই ভালো হয়েছে এবছরে, দেখা যাক এখন উপরওয়ালা কত দূর কী রেখেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কনকচূড়ের ছাড়া ভালো মোয়া হয় না।
আর এক ধান চাষি গৌতম হালদার জানালেন, প্রশাসনের তরফে বীজ দেওয়ায় কনকচূড় ধান চাষ করতে পেরেছি, ফসল খুব ভালো হয়েছে।
আগে আমাদের কনকচূড় ধান চাষ হতো না, আর এখন বিডিও থেকে বীজ দিচ্ছে বলে এখন আমরা কনকচূড় ধান চাষ করেছি এবং খুব ভালো হয়েছে, তার জন্য মোয়াও খুব ভালো হবে। আর কয়েকদিন পরে মোয়া তো শুরু হবে, আমাদের কনকচূড় ধানও খুব ভালো হয়েছে, তাতে মোয়াও ভালো হবে। ওই মনে কনকচূড় ধান অবশ্যই দরকার, কারণ ওই কনকচূড় ধানে যত সুন্দর খই হয়, তা খইয়ের পরে তো মানে মোয়াটা হবে, ওর আগে কোনো খই হয় না, কোনো ধানের খই হয় না।
কারণ ফসল কেমন হয়েছে?
ফসল খুবই ভালো হয়েছে।
এখন সেই কনকচূড় ধান পেকে গিয়ে ধান কাটার প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। এরপর সেই ধান রোদে এবং শিশিরে রেখে বালিতে ভেজে খই তৈরি হবে। সেই খই দিয়েই কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে মোয়া তৈরির প্রক্রিয়া। আর জয়নগরের এই মোয়া পাড়ি দেবে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মামনি রায়ের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।